I hope তোমরা সবাই ভালো আছো। আমরা সবাই ভালো আছি। আজকে আমরা একটা ট্যুর, একটা ছোট্ট ট্যুর, এখানে আমাদের বাড়ির পাশে আমরা কোথাও যাচ্ছি। আমার এখন আমার ক্রিসমাস হলিডে চলছে, one and one and half week আমার এখন বাকি আছে। এখন আমরা একটা, আমার এখানে ফ্যামিলি আছে, আমার ফ্যামিলি আমরা সবাই অ্যাডভেঞ্চার করতে যাচ্ছি।
Ciao tutti, নমস্কার, আমি বিপ্লব Italy থেকে। বাড়ির পাশে একটা ছোট্ট পাহাড় আছে, সেই পাহাড়ের উপরে একটা জায়গায় যাব। দারুণ দিন, রোদ রয়েছে। কালকে সারাদিন কুয়াশা ছিল, মেঘলা ছিল, আজকে ভালো দিন।
আমরা চিমা বাসানে দেলা গ্রাপ্পা যাচ্ছি, তোমাদেরকে পরে দেখাবো, সবই ডেসক্রিপশনগুলো পরে বলবো, দেখাবো।
সব ডেসক্রিপশনগুলি পরে দিয়ে দেবো।
So let's go.
গাছগুলো সব ন্যাড়া হয়ে গেছে, তাও সুন্দর লাগছে।
E prendi via Monte Grappa.
সব বড় হয়ে গেছে।
এই রাস্তাটার নামই ওই পাহাড়টা, জানো তো?
Continua su via Monte Grappa per un chilometro.
তাই
আমরা Treviso প্রভিন্স, আমরা যেই শহরে থাকি সেটা Treviso।
বাহ, কি সুন্দর আকাশটা। এখন এটার পেছন পেছন যেতে হবে, সাইড দিয়ে দেবে হয়তো।
এটার পেছন কতক্ষণ যেতে হবে কে জানে। এতক্ষণ সমতল রাস্তায় যাচ্ছিলাম, এখন এবার পাহাড়ের রাস্তা শুরু হচ্ছে। বাহ, অলিভ।
কি সুন্দর রাস্তাটা, সুন্দর।
হুম।
যে সব প্যারাশুটিং।
আর আমাদের তেরো কিলোমিটার, বারো কিলোমিটার রাস্তার, বারো কিলোমিটার। আমরা এখন পাহাড়ের পুরো একদম মানে ওপরে, অনেকটা উপরে উঠে গেছি। অস্ট্রিয়া থেকে এসছে এ লেখা গাড়িটার সামনে, বুঝেছো?
হুম,
অস্ট্রিয়া। আর ন কিলোমিটার।
বাঁচোয়া, খিদে পেয়ে যাচ্ছে।
এই তো এইসব তাত্তরিয়ে।
মোটন বাইক
তুলতে তুলতে
Tra trecento metri, svolta leggermente a sinistra e prendi via Madonna del Covolo.
ওই ওই জায়গাটা, ওটা বোধহয় হেঁটে উঠতে হবে।
হ্যাঁ ওই তো ওটাই ওটাই, হ্যাঁ হ্যাঁ ওই জায়গাটা না, গাড়ি রাখার কোথায় জায়গা সেগুলি দেখতে হবে, পার্কিং এখান থেকে তোমাকে হেঁটেই যেতে হবে পার্কিং। আমরা এখন উপরে এসে গেলাম। জুতো জুতো এখানে ঠান্ডা প্রচুর হাওয়া দিচ্ছে। আজকে একটা মনুমেন্ট দেখতে এসেছি। এখান থেকে দুশো মিটার আমাদেরকে হেঁটে উঠতে হবে। পুরো রাস্তাটাই হচ্ছে গিয়ে বরফ জমে গেছে, পাথরের মতন হয়ে গেছে, প্রচণ্ড স্লিপ, আর খুব সাবধানে যেতে হবে এই ওপরে এই মনুমেন্টটা দেখবার জন্যে। সি লেভেল থেকে আমরা এখন প্রায় ছ হাজার ফুট ওপরে আছি। ড্রোন থেকে পরিষ্কার বোঝা যায় এই মনুমেন্টটা। আপনাদেরকে এখন একটা ড্রোনের ভিডিও দেখাচ্ছি। এই ভিডিওটা অনলাইন থেকে নেওয়া, শীতের সময়, মানে জাস্ট এই মোমেন্টের ভিডিও। আর এটা হচ্ছে গিয়ে গরমের সময়। দেখুন দুটোই কত সুন্দর। এবার আপনাদেরকে একদম কাছ থেকে আমরা মনুমেন্টটা দেখাবো, এর তার জন্য আমাদেরকে ওপরে উঠতে হবে। খুব সাবধানে আমাদেরকে এই পুরো রাস্তা ধরে ওপরে উঠতে হবে, পুরো বরফের রাস্তা। স্লিপ খেলেই স্লিপ খেলেই বাস। ওকে চলো। পকেট থেকে হাত বার করো, পড়লে কিন্তু তুই মাটিতে হাত লাগাতে না পারলে মাথা মাথায় ফেটে যাবে। পকেট থেকে হাত বার করে নাও। পাপা ওটার উপর উঠে পড়, নো রিস্ক। আমরা একটা টেকনিক নিয়ে নিয়েছি, আমার ব্যাটালিয়ান এই টেকনিকটা নিয়ে আমরা এখন কোনো প্রবলেম হচ্ছে না, কারণ এগুলি সব স্লিপারি হয়ে আছে, পুরো স্লিপারি। পড়লেই পুরো গড়াতে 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 আমরা পুরো নিচে চলে যাবো। অতএব আমরা যেখানে যাই একটা না কিছু একটা কিছু মিশন তৈরি হয়ে যায়, মানে বুঝে উঠতে পারি না। এই যেমন এই সত্যান্বেষী ব্যোমকেশ যেখানে যায় ঘুরতে গেলে ওখানে ওই তোমার কিছু না কিছু পেয়ে যায়। আমারও প্লেন জায়গায় এসেছি ঘুরতে, ব্যাস মিশন স্টার্ট। কিভাবে উঠছি দেখুন আপনারা, মানে পুরো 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 খাড়া উঠছি, কিন্তু যাই হোক একটা ভয়ের ব্যাপার নেই যে সাইডে পড়ে গেলেও খাদ না। অতএব রাইয়া যে এত স্ট্রং জানতাম না আমি। ও একে দেখুন আপনারা, এদিক দিয়ে আমি অবশেষে আমরা উপরে উঠে এলাম।
আমরা ওই নিচ থেকে আমরা এইখানে এসে পৌঁছালাম। আমি সেটাই ভাবছি, এখনো পর্যন্ত বরফ ছোড়াছুড়ি করছে না কেন? মা মেয়ে দুজনেই বরফ পেয়ে একটু বরফ ছুঁড়ে নিল। এখন উপরে বেশ ঠান্ডা, ঠান্ডা থেকে হাওয়া প্রচুর দিচ্ছে, প্রচুর হাওয়া দিচ্ছে। আপনাদেরকে এখন এখানকার যে মনুমেন্ট সেটার একটু স্টোরিটা আপনাদেরকে বলি। উনিশশো চোদ্দো সালে যখন প্রথম বিশ্বযুদ্ধ লাগে তখন এম্পেরো আউস্ট্রো-উঙ্গেরিকো, যেটা কিনা জার্মান, অস্ট্রিয়া আর হাঙ্গেরি আরও কিছু দেশ মিলে হয়েছিল এই এম্পায়ারটা। তখন তারা অলরেডি ইটালির বোলজানো আর ত্রেন্তো প্রভিন্স ওই আউস্ট্রো উঙ্গেরির আন্ডারে ছিল এবং ওরা দখল করতে করতে অলরেডি আমি যেখানে এখন দাঁড়িয়ে আছি সেই জায়গাটার ঠিক পাহাড়ের নিচে পিয়াভে বলে জায়গাটার নাম, ততটা পর্যন্ত তাদের সোলজার চলে আসে। সেই সময় ইটালির যে সোলজাররা এই বেস থেকে অ্যাটাক শুরু করে। রীতিমতো এই যুদ্ধ অনেক দিন চলতে থাকে। তারপরে আস্তে আস্তে আউস্ট্রো হাঙ্গেরির যে সোলজার তাদেরকে পেছন দিকে ব্যাক করতে বাধ্য করে। শুধু তাই না, ওই সময় বোলজানো এবং ত্রেন্তো যে রাজ্যটা সেটাকে আবার ইটালি তারা তাদের দখলে নিয়ে নেয়। আর এইখানে তার বিনিময়ে ইটালির বাইশ হাজার নশো দশ জন সোলজারকে মৃত্যুবরণ করতে হয়। শুধু তাই নয়, এবং যে আউস্ট্রো হাঙ্গেরির তাদেরও দু হাজার পাঁচশো আটাত্তর জন সোলজারের মৃত্যুবরণ হয় সেই সময়। এই সব সোলজারদের স্মৃতির উদ্দেশ্যে এইখানে উনিশশো বত্রিশ সালে এই মনুমেন্টটা তৈরি করা শুরু হয়, আর উনিশশো পঁয়ত্রিশ সালে এই মনুমেন্টটা কমপ্লিট হয়। তারপর এখানে সমাধি করা হয় প্রত্যেকটি সোলজারের। আর এখানে শুধু ইটালিয়ান সোলজার নয়, এখানে অস্ট্রিয়ার যে সোলজাররা ছিল তাদেরও সমাধি করা আছে এখানে। এর জন্য এখানে প্রচুর অস্ট্রিয়ার ভিজিটাররাও আসে। আর ভালো করে দেখুন আপনারা, এখানে দু দেশেরই পতাকা রয়েছে। রূপকথার গল্পের মতন এখানেও একটা সুন্দর স্টোরি আছে। আউস্ট্রো হাঙ্গেরির একটা সোলজার বাড়ি থেকে আঠেরো বছর বয়সে বেরিয়ে গিয়ে সে যুদ্ধে এসছিল। সে তারা ইটালির সোলজারের হাতে নিহত হয় এবং তার সমাধি এখানে রয়েছে। তার নাম, হ্যাঁ ঠিকই দেখছেন, পিটার প্যান। অদ্ভুতভাবে শুধু এই সমাধিতেই কেউ একজন ফুল নাকি সবসময় রেখে যায়।
আমার হাতগুলো আর শুনতে পাচ্ছি না।
কোনটা?
Ufficiale.
Ufficiale, হ্যাঁ এরা ufficiale। Capitano জোরে বুঝছিস? হ্যাঁ, এরা হচ্ছে সোলদাতো, শুধু প্লেন সোলজার। চলো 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 চলো।
প্রচুর হাওয়া দিচ্ছে, এবার আমরা আস্তে আস্তে নিচের দিকে নামবো। পড়ে যাওয়ার ভয়ে দেখুন কিভাবে এগোচ্ছে।
একটু বাকি, একটু বাকি,
উফ উফ, বাবারে, দাই দাই। আমরা আমরা ব্যাটালিয়ন, আমরা যুদ্ধ করে, আপনি বলুন কিছু, আপনার এই যুদ্ধের কেমন আপনার অভিজ্ঞতা?
আমরা বেঁচে বেঁচে ফিরে আসি।
ওরে বাবা,
পাহাড়ে বরফ যখন শক্ত হয়ে যায় তখন এরকম চেন লাগিয়ে নেওয়াটাই কম রিস্ক।
মাম্মা আছে তো? হ্যাঁ হ্যাঁ, কোথায় বসবে? আমার ব্যাটালিয়ন খাওয়ার স্টার্ট করে দিয়েছে। আপনারা শুধু জায়গাটা দেখুন। Sì, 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 arrivo, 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 grazie. Grazie, grazie. এই হচ্ছে আমাদের দুপুরের লাঞ্চ।
লাঞ্চ
রাইয়ার কি
হট চকলেট
তোমার হট চকলেট।
Hot chocolate.
আপনারা শুধু দেখুন জায়গাতে এরা খাচ্ছে। You like it?
হাতে ধরে রেখেছি কাঁটা চামচটা, কিন্তু আমার খুঁজে পাচ্ছি না আমি।
কেমন টেস্ট, কেমন গো খাবারের?
চিজ আর মার্মেলাড, মার্মেলাডটা দিয়ে দারুণ লাগছে আমার। তারপরে কি বলতো, সব মিলিয়ে দারুণ।
ও
খাওয়া তো না শুধু,
হ্যাঁ, মানে এটা একটা দারুণ অভিজ্ঞতা। হ্যাঁ,
হ্যাঁ শুধু তো খাওয়া না, ও জায়গাটাও সুন্দর, আম্বিয়েন্টটাও সুন্দর হতে হয়।
অ্যাম্বিয়েন্ট।
কি সুন্দর জায়গায়, কি সুন্দর বসে।
ভাইয়া, ও রাইয়া, ভাইয়া খাচ্ছে।
Papà è un aspirapolvere.
তোমাকে thank you.
হ্যাঁ, নিয়েতে সবাই তোমরা এনজয় করেছো, এটাই আমার কাছে ভালো। আর একটা নতুন জায়গা দেখে নিলাম।
কি নীল আকাশটা, কি নীল। বনা বনা।
আমরা রেস্টুরেন্ট থেকে খেয়ে বেরিয়ে গেলাম। আমরা এখন আস্তে আস্তে ব্যাক টু প্যাভিলিয়ন। আচ্ছা, আপনি কি কোনো সিনেমা করেছেন লাস্ট?
হ্যাঁ,
আপনাকে কোন সিনেমাতে খুব দেখেছি মনে হচ্ছে?
হুম, কাজের মাসির রোল করেছি বাড়িতে।
ও আচ্ছা, কাজ কাজের মাসি, কাজের মাসি রোল করেছে।
হ্যাঁ,
আর আপনি
আমি
আপনি কি কোনো সিনেমা করতে চান
কি সিনেমা?
টলিউডে? বাংলা
যদি ওরা আমাকে ডাকে আমি যাবো।
যাবি? তুই বাংলা যা বলিস।
সুন্দর সুন্দর হিরোইন থাকতে
কেন আমাদের রাই আমাদের আমাদের রাইয়া কি কম খারাপ দেখতে?
পটলকে একটা পটলকে নেবে
এই কি বললো?
আবার বল আমাকে।
সুন্দরী। চল।
যাক, আমাদের গাড়ি এসে গেছি, আমরা এখন রওনা দেবো নিচে, ব্যাক টু প্যাভিলিয়ন।
হ্যাঁ, আমরা এখন বাড়িতে যাচ্ছি, আমাদের অ্যাডভেঞ্চার শেষ হয়ে গেছে এখন।
Bye bye.
Tata
কই আরেক ব্যাটালিয়ন?
টাটা।